আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর উপখাদ্য পরিদর্শক 25 অক্টোবর 2025 আজ সকালে MCQ exam হলো। গণিত অংশটুকুর সমাধানের চেষ্টা করি, যেখানে পূর্ণমান ছিল 50। প্রথম প্রশ্ন, রমেশ সাহেব ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী 6 বছর তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা দেওয়া আছে, 6 বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন? তাহলে দেওয়া আছে আসল ইকুয়াল ৫,০০০, এন সমান 6 বছর, ব্যাংকের বার্ষিক মুনাফা আর ইকুয়াল 10% ইকুয়াল 10 ডিভাইডেড বাই 100, 1 ডিভাইডেড বাই 10। আমরা জানি মুনাফা ইকুয়াল PRN ৫,০০০ into 1 divided by 10 into 6 0 0, তাহলে থাকবে 500 ইন্টু 6, 5 6 30 আর দুইটা শূন্য, তাহলে 6 বছর পর মুনাফা হবে ৩,০০০ টাকা। পরের প্রশ্নে আসি। এ অনুপাত বি দেওয়া আছে 3:5 এবং এ অনুপাত সি দেওয়া আছে 5:7 হলে বি অনুপাত সি সমান হোয়াট? আচ্ছা, এখন আমরা দেখি যে A divided by B equal 3 divided by 5, তাই তো? এবং A divided by C equal লেখা যাবে 5 ডিভাইডেড বাই 7। এখন প্রথম অনুপাতে এ এর মান হচ্ছে 3, দ্বিতীয় অনুপাতে এর মান হচ্ছে কি 5, তাহলে সেটা প্রথম অনুপাতে বসাই এবং প্রথম অনুপাতের এর মানটা দ্বিতীয় অনুপাতে বসাই, গুণ করে দিই উভয় পক্ষে লব হরে, তাহলে 5 দিয়ে গুণ করলে হবে A divided by B equal 3 5 15, 5 5 25, ঠিক আছে। এবং এই অনুপাতের প্রথম অনুপাত 3, A divided by C equal 3 5 15, 3 7 21। তাহলে আমরা পেয়ে গেলাম এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল এ সমান কত? এ সমান হচ্ছে 15 আর অনুপাত বি এর মান হচ্ছে 25 এবং সি এর মান হচ্ছে 21। আমাদের চাইছে হচ্ছে বি অনুপাত সি, বি অনুপাত সি মানে কি 25 অনুপাত 21, 25 অনুপাত 21 গ নম্বরে দেওয়া আছে। আচ্ছা, দুইটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু দেওয়া আছে, সংখ্যা দুটির লসাগু কত? এখন লসাগু সমান আমরা জানি অনুপাতের গুণফল গুণন গসাগু। অনুপাতের গুণফল কত? 5 7 35 ইন্টু গসাগু কত? 4, 4 5 20 0, হাতের 2 4 3 4 12 আর 2 হচ্ছে 14, 140, 140 গ নম্বরে আছে। If you count 1 to 100, তুমি যদি 1 থেকে 100 পর্যন্ত গণনা করো, how many fives will you pass on the way? তাহলে আমরা একটু দেখি, 5 10 15 20 25 35 45 50 51 52 53 54 55 56 57 58 59 60 61 62 60 61 62 65 66 75 85 95। তাহলে কয়টা হলো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21, একটা বেশি হয়ে যেতেছে। আচ্ছা, এখানে আমরা কি 10 তো আর হবে না, তাহলে হচ্ছে 20 20। ওকে, কোন নাম্বার অ্যান্সার? হ্যাঁ, 10 তো পসিবল না। পরের প্রশ্নে আসি।
নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? আচ্ছা, হ্যাঁ, রুট ওভার 0.3, এটার মান হবে 0.547, আর এটা ভাগ করলে হবে 2 ডিভাইডেড বাই 5, এটা ভাগ করলে হবে 0.4 এবং 0.3 তো আছে, এবং 1 ডিভাইডেড বাই 3 ভাগ করলে হবে 0.333। তাহলে আমরা একটু দেখি, ক্ষুদ্রতম হচ্ছে 0.3, সবগুলো কিন্তু 0.3-এর চেয়ে বড়। ওকে, 0.01 পাওয়ার 2 মানে হচ্ছে 0.01 দুইটা আছে। এখন গুণ করি 0.01 0.01, 1 1 1, 1 0 0, 1 0 0, তারপরে তিনটা 0, 1 2 3। এবার যোগ করি 1 0 0 0 0, 1 2 3 4, 1 2 3 4, তাহলে 0.0001 এটার মান। আচ্ছা, এখন একে কিভাবে লেখা যায় যদি আমরা ভগ্নাংশ আকারে লিখতে চাই, 1 ডিভাইডেড বাই দশমিকের জন্য 1, পরে কয়টা সংখ্যা আছে? চারটা সংখ্যা, 1 2 3 4, 1 ডিভাইডেড বাই শতক হাজার অযুত 10,000। ক নাম্বারটা অ্যান্সার। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে 90 ডিগ্রি। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে, অর্থাৎ এন স্কোয়ার ইকুয়াল শর্টকাটভাবে 3 স্কোয়ার ইকুয়াল 9। চালের ব্যবহার 25% বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? আচ্ছা, এমসিকিউ এর জন্য হচ্ছে x into x divided by x plus 100 into 100%, অথবা এভাবে লিখে অনেকেই যে 100 এক্স ডিভাইডেড বাই 100 প্লাস এক্স, যার যেটা ভালো লাগে। ওকে, এখানে বসাই, তাহলে হবে 2500 ডিভাইডেড বাই 125, 5 দ্বারা ভাগ করলে হবে 5 25 125, এবং 5 5 25 আর দুইটা 0, 5 2, টোটালি থাকবে হচ্ছে 20%।
গ নম্বরে 4x square minus 12x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ হবে? আচ্ছা, 2x square minus 2a লাগে কত? আর 4x হচ্ছে না, এখন আর লাগে হচ্ছে 3, এই যে plus 3 square, 2x minus 3 all square পূর্ণবর্গ হয়েছে। তাহলে প্রয়োজন কত? প্রয়োজন হচ্ছে 3, 3 স্কোয়ার মানে হচ্ছে 9 দরকার, এই যে 9, ঠিক আছে। Thank you everyone, আশা করি পরীক্ষা ভালো হচ্ছে সবার এবং কাটমার্ক থাকবে। প্রশ্ন সহজ যেহেতু ছিল, 40 বেশি হবে, 42 43 ধরা যায়। এরপরে হবে রিটেন। Thank you everyone, দ্রুতই সম্পূর্ণ প্রশ্ন সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।